নমস্কার, কেমন আছো তোমরা সবাই? bangalighorkonna আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে তোমাদের সাথে নিয়ে আরও একটা রেসিপি শেয়ার করি। আজকে বানাবো একটু পায়েস, তার জন্য এই সমস্ত কিছু সরঞ্জাম একবারে রেডি করে নিয়ে বসেছি। প্রথমে দেখালাম বাটির মধ্যে একটু চাল নিয়েছি, আর এখন যেটা দেখালাম এটা হচ্ছে পায়েসের একটা মশলা। এটা খোলা মার্কেটে কিনতে পাওয়া যায়, তোমরা অনায়াসেই পেয়ে যেতে পারো। পায়েসের মশলা বললেই দিয়ে দেবে। যদিও আমাদের এখানে পাওয়া যায়নি এটা। আমি গেছিলাম মধ্যপ্রদেশ, ওখানে আমার কাকারা থাকে, সেটা গল্প তো তোমাদের সাথে শেয়ার করেইছি, আমি এটা সেখান থেকে এনেছি। আর ওই যে বলেছিলাম না আগের দিনে কচুরি হয়েছিল, সেখান থেকে কয়েকটা বাঁচিয়ে তুলে রেখে দিয়েছিলাম বাবার জন্য, বাবা এলে ভেজে দেবো বলে, সেই কচুরিটাই আজকে করব। হবে পায়েস আর কচুরি। কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, একটু আমন্ড বাদাম, পায়েসের মশলা, দুধ, গুঁড়ো দুধ, ঘি, সমস্ত কিছু একদম রেডি করে নিয়ে বসেছি। দেখো চালটা ধুয়েও নিয়েছি। এখন কড়ার মধ্যে একটু তেল আর তেজপাতা দিয়ে আমি চালটাকে হালকা করে একটু ভেজে নেব। ভাজার সময় আমি ওর মধ্যে অল্প একটু নুন অ্যাড করব। যে কোনো মিষ্টি জিনিস করার সময় অল্প একটু নুন দেওয়া দেওয়াটা হয়, যাতে মিষ্টির স্বাদটা ভালো লাগে। নুন না দিয়ে তোমরা একটা খেয়ে দেখবে আর নুন দিয়ে খেয়ে দেখবে, দুটো টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। যেটাতে নুন দেওয়া হয় সেটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। একদম সামান্য এক চিমটে নুন দেবে। দেখো ওখানে আমি লবঙ্গ আর এলাচটা দিয়ে দিচ্ছি। লবঙ্গটা দিয়ে দিয়েছি, এলাচটা একটু হালকা করে সামনের মুখটা ছিঁড়ে দিয়ে দেবো, থেতো করে দেবো না, থেতো করে দেবো পুরো একবারে মিহি করে পায়েসটা হয়ে যাক তারপরে দেবো। যে ছোটো চামচটা করে ঘি তুলেছিলাম সেটা দিয়েই নেড়ে নিচ্ছি এখন, কারণ ওতে তো ঘি লেগে থাকে। এখন আগে চলো চালটা দিয়ে দিই। মশলাটা যেহেতু ঘি কড়াতে দিলেই তাড়াতাড়ি গলে যায়, উবে যায়, সেই জন্য আর কি তাড়াতাড়ি চালটা তুলে দিই। চালটা তুলে দিয়ে ওই চামচটা দিয়ে ভালো করে একটু ভেজে নিই, তারপরে আসছি। হ্যাঁ, বেশিক্ষণ কিন্তু ভাজবে না, অল্প সময়, ওই এক দু মিনিটের মতো ভেজে নিলেই হবে। চালটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দুধগুলো অ্যাড করে দেবো। আগে গুঁড়ো দুধটা দেবো না, আগে দেবো গরুর দুধ। আমাদের বাড়ির পাশের একজনের একজনের কাছ থেকে দুধ নেওয়া হয় আর কি, ওনাদের গরু আছে, তার কাছ থেকেই দুধ নেওয়া হয়, সেখান থেকেই দুধ নিয়ে নিয়ে রাখা হয়েছিল, দিয়ে আজকে করা হবে। এই দেখলে একদম অল্প সামান্য মতো অল্প একটু নুন দিচ্ছি, যাতে টেস্টটা অন্যরকম হয়ে যায় নুন দিলে। নুনটা দিয়ে ভালো করে একটু নেড়েও নিয়েছি। এরপরে দুধগুলোকে অ্যাড করে দেবো। দুধগুলো পুরো ছেঁকে জল টল দিয়ে ভালো করে, যে ধরো যে পাত্রটার মধ্যে তুমি দুধ রেখেছো, দুধের যে বর্ডারটা পড়ে যায় সেটা অল্প একটু জল দিয়ে ধুয়ে নিলে দুধের যার মানে যে পাত্রটাতে আছে সেখানে যেটা থাকে সেটা লেগে থাকে না, পুরোটাই চলে আসে।
দেখো গুঁড়ো দুধটা এখন অ্যাড করবো না, আগে আমি গরুর দুধ অ্যাড করে ভালো করে এটাকে এখন ফোটাবো। এই দেখো কি সুন্দর ওপর থেকে তেলটা ভেসে গেছে। পায়েস করার সময় একটা জিনিস খেয়াল রাখবে, তোমরা যে পাত্রেই বসাও না কেন বারবার ওটাকে মানে লাঠি লাঠি না সরি খুন্তি দিয়ে নাড়বে, একভাবে যেন ফেলে রেখো না, ধিম পাঁচ দশ মিনিট ছাড়া ছাড়া ওটাকে নেড়ে দেবে, তাহলে নিচে ধরেও যাবে না, জিনিসটা ভালোও হবে। আমি এখন কাজু আর কিশমিশটাও অ্যাড করে দেবো। দেখেছো পুরো ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে আমি গরম জল করে তারপর গুঁড়ো দুধটা অ্যাড করব। গুঁড়ো দুধের পায়েস আর গরুর দুধের পায়েস দুটো টেস্ট আবার আলাদা হয়। এমনি গরুর দুধের সাথেই তুমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবে, দুটো টেস্ট ব্যালেন্স হয়ে যাবে, খেতেও ভালো লাগে। যেহেতু গরুর দুধটা একটু পাতলা হয় আর গুঁড়ো দুধটা তো একটু মোটা হয়, সেই জন্য একটু দুধটা আর মোটা করার জন্য আমি গুঁড়ো দুধটা অ্যাড করব। আমার দিদি আর আমার পিসি ওরা এত সুন্দর পায়েস বানাতে পারে, ওদের মতো আমি পারি না, হয় না, যতই চেষ্টা করি না কেন ওদের মতো স্বাদটা আসে না। ওই যে বলে এক একজনের হাতের রান্না এক এক রকম হয়, সেটা হয়তো হতে পারে। দেখো গুঁড়ো দুধটা অ্যাড করে নিয়েছি, এখন গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে, ভালো করে মিশিয়ে তারপরে ওর মধ্যে দেবে। নইলে সেই দেখবে চা করার সময় যদি গুঁড়ো দুধ ভালো করে না গলে কেমন গোটা গোটা রয়ে যায়, চায়ের ওপরে ভেসে ওঠে, সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গুঁড়ো দুধটা গোলার সময় ভালো করে কিন্তু গুলে নেবে। আমি একদিন তোমাদের সাথে শেয়ার করবো আমার দিদির পায়েস করার রেসিপি। ওর মতো ভাবেও যদি করি কিন্তু তাও ওর মতো স্বাদটা আর আসে না। এখন যে পায়েসের মশলাটা আছে এটা এতে অ্যাড করে দেবো। এতে কী কী থাকে আমি ঠিক জানি না, কেশর থাকে, আমন্ড থাকে, কুচো কুচো কাজু বাদাম থাকে, খোয়া ক্ষীর থাকে, এরকম দিয়ে একটা পায়েসের মশলা তৈরি করা হয় আর কি। আমাদের এখানে সেইভাবে মার্কেটে পাওয়া যায় না, এটা বাইরের দিকে বেশিই পাওয়া যায়। দেখেছো কতটা ঘন হয়ে গেছে দুধটা? আজকে আমি মোটামুটি এতে পাঁচ পোয়া দুধ দিয়েছিলাম প্লাস গুঁড়ো দুধ। কতটা মরে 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 পায়েসটা পুরো ঘন হয়েছে। চালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, চালটা একটু কম দিলে এটা বেশ ভালো হতো, দুধের পরিমাণটা তাহলে একটু বেশি বোঝা যেত। এই যে দুধ আর চাল সমান সমান হয়ে গেছে যেন। যে মা ছানা খাবে বলে মায়ের জন্য একটু ছানাও করে দিয়েছি, আর বাকিটা যে দুধটা বেঁচেছিল সেটা পায়েসের জন্য দিয়েছি। এখন এটাকে ফুটতে দেওয়ার জন্য ছেড়ে দিয়েছি। আর এখন অল্প অল্প করে চিনি দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেছো কত ঘন হয়েছে জিনিসটা, আর কি দারুণ দেখতে লাগছে। দেখেই তো আমি যে এখন এডিট করতে বসেছি দেখেই আমার তো লোভ হচ্ছে। পুরো ঘনও হয়ে গেছে আর দারুণভাবে সুন্দরভাবে মশলাটার গন্ধটা বেরোচ্ছে। এলাচ একটু গুঁড়ো করে নেবো, এলাচও এর মধ্যে দিয়ে দেবো। ওই যে কচুরি বলেছিলাম আছে, কচুরির সাথে কি করা যাবে, বাবারা তো খাবে কচুরি, বাবা খাবে, আমার হাজব্যান্ড খাবে, সেই জন্য আমি ভাবলাম একটু সাদা আলুর তরকারি করে নিই। এমনি প্লেন জিরে আর টমেটো দিয়ে একটু সাদা আলুর তরকারি করে নিই। সেই জন্য পায়েসটা হতে হতেই এদিকে আমি ওই তরকারিটা বসিয়ে দিয়েছি। পায়েসটা নামিয়ে তারপরে কচুরিগুলোকে ভেজে নেব।
আমি এদিকে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু আমার পায়েসটা পুরো হয়েই এসেছে। এরপর ওতে আমি এলাচটা অ্যাড করব। এলাচটাকে ভালো করে আগে গুঁড়িয়ে নিই, গুঁড়িয়ে নিয়ে এলাচটা অ্যাড করে নামিয়ে তারপর কচুরিটা বসাবো। আর সবাই খাবে বলে রেডিও হয়ে গেছে, সবাই বসে আছে খাওয়ার জন্য। দেখো বেশি তো রাখিনি, অল্প করেই রেখেছিলাম। বাবা আর আমার হাজব্যান্ড খাবে বলে ছ সাতটার মতো রেখেছিলাম, সেই সেগুলো এখন দিয়ে দেবো, ওদেরকে ভেজে দিয়ে দেবো, গরম গরম ওরা খেয়ে নেবে। আর এই যে ওপর থেকে অ্যাড করে দিলাম, দেখলে কেমন ঘন হয়ে ওপরটা সরটা পড়েছে। এটা এখন নামিয়ে নিই, নিয়ে কচুরিটাকে ভেজে নিই। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখেছো ওপর থেকে কত সুন্দর লেয়ারটা পড়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যেও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর হ্যাঁ, দেখা হবে পরের দিন আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যেও। তোমরা যদি বাড়িতে কেউ করো সেটাও আমায় জানিও। চলো টাটা।